বাবা, আদমের মধ্যে আল্লাহ রূহ ফুৎকার করেছেন। আল্লাহ কোরআনে বলছে ওয়ানুফাক্তু মিন রুহি, আমি আমা হতে আদমের মধ্যে রূহ ফুঁকে দিলাম। আবার আল্লাহ কিন্তু মা মরিয়মের মধ্যে রূহ ফুৎকার করছে। আল কোরআন সূরা মরিয়ম খুইলা দেখেন, মা মরিয়মের মধ্যে রূহ ফুৎকার করে নাই? তো মা মরিয়ম নারী, মেয়েরা নবী হয় না, কিন্তু ওলি হয়। অলির পেটে নবীর জন্ম। দেখেন মা আসিয়ার পেটে মা মুসা কালিমুল্লাহর আগমন, মা জাহরার পেটে হযরত ইসহাকের আগমন, মা হাজেরার পেটে হযরত ইসমাইলের আগমন। কি গো মা, আমাদের সমাজে আমার মা বোনদেরকে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায় কথা বলা হয়। খবরদার, ইমানদার ছেলেও হয় মেয়েও হয়। ইমানদার কারা হয়? নারী এবং নর উভয়ই হয়, উভয়ের জন্য ইমান না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আমানু বলতে কি শুধু ছেলেরা বোঝায়? ছেলে মেয়ে উভয়কেই বোঝায়। আমানুকে বলছে 89 বার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার, লা তাকিলুর রিবা, হে আমানু সুদ খায়ো না। আবার বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমানু সিয়াম পালন করো। তাহলে মেয়েও সিয়াম করবে, ছেলেও সিয়াম করবে, করবো না? মেয়েও সালাত করবে, ছেলেও সালাত করবে। এখন ছেলেরা মসজিদে যায় বলবো, মেয়েরা মসজিদে যাইতে পারবে না, তাই না? নারী পুরুষের জন্য ইমাম কয়জন হয়? একজন হয়। আল্লাহর হাবিব ইমাম ছিলেন। আল্লাহর হাবিবের ছেলে সাহাবারা, মেয়ে সাহাবারা সবাই তার মুসল্লি ছিল, তার পিছে তাকে অনুসরণ করছে। রসুলকে অনুসরণ করার কথা কি শুধু ছেলেদের জন্য? ও বাবা, শুধু ছেলেরা রসুলকে অনুসরণ করবে না ছেলে মেয়ে উভয়ই রসুলকে অনুসরণ করবে? এখন তো দিহি সমাজে অনেক পীর সাহেব আছে, ছেলেদের ডিপার্টমেন্ট সে সামলায়, মেয়েদের ডিপার্টমেন্ট পীর সাহেবের বউ সামলায়। হায় হায়, বিরাট কাম করছে। পরে ধার পীর সাহেবে নিজেই ওলিয়ে কামেল, সে জ্যান্ত কাবা। কাবা দুই প্রকার, একটা মেজাজি, একটা হাকিকি। আল্লাহর ওলিয়ে কামেল যিনি, তিনি জীবন্ত কাবা, জ্যান্ত কাবা। কারণ আল্লাহর হাবিবি তার হাদিসে বইলা দিছে, হে কাবা তুমি শুনিয়া রাখো, আমার একজন মুমিন উম্মত তোমার থেকে অনেক মর্যাদাবান। কারণ এর শত কাবা মিলেও একটা মানুষ তৈরি করতে পারবে না।
কাবার অন্তরে আল্লাহর হাবিব থাকে না, কাবার অন্তরে আল্লাহ থাকে না, কিন্তু মানুষের অন্তরে, মুমিনের অন্তরে আল্লাহর হাবিবও থাকে, আল্লাহ স্বয়ং থাকে। কুলুবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের দিল হচ্ছে আল্লাহর আরশ। আর আল্লাহ কোরআনে বইলা দিতেছে ইন্নাল্লাহা মাআল মুমিনুন, আমি মুমিনের সাথে থাকি। হাদিসের সাথে মিল পাওয়া গেল। আল্লাহ কোরআনে কয় আমি মুমিনের সাথে থাকি, আর হাদিসে কইল মুমিনের দিল আল্লাহর আরশ। ওলিয়ে কামেলের কাছে কোনো পর্দা নাই, পর্দা হবে বেগানার কাছে। কাবায় পর্দা আছে? আমরা যে হজ করতে যাই, আমি নিজে হজ করে আসছি, বড় হজ, আকবরী হজ, হাজরে আসওয়াদ চুম্বন করার জন্য মেয়ে ছেলে উভয়ের যে ধাক্কা ধাক্কি হয়, কে মরবো কে বাঁচবো সেটা ঠিক নাই। কাবার মধ্যে পর্দা থাকে না। আরে শরীয়তি কাবাই তো পর্দা নাই, ওখানে ছেলে মেয়ে আলাদা লাইন আছে। হজের সময় ছেলেরা দুই টুকরা, মেয়েরা তিন টুকরা। ও বাবা, সত্যকে লুকান কেন? পর্দা করবেন বেগানার সাথে, বেগানার সাথে পর্দা। কোরআনের জন্য পর্দার প্রয়োজন নাই। আমরা কোরআনে গিলাপ পরাই না, কোরআনের জন্য গিলাপের প্রয়োজন আছে। গিলাপ প্রয়োজন না পাকের লিগা, জানি না পাক অবস্থায় আমাদের কোরআন স্পর্শ না হয়, এর জন্য আমরা কোরআনে গিলাপ লাগায় থুয়া দিই। এই কোরআন অন্য বইয়ের মতো না, এটা যেন সহজে বুঝতে পারি। কোরআন আর অন্য বইয়ের মধ্যে তফাৎ আছে, এর জন্য আমরা গিলাপ দিয়ে কোরআন ঢাকি। কাবার মধ্যে গিলাপ দেওয়া হয় কেন? কাবার গিলাপের প্রয়োজন না, গিলাপের প্রয়োজন না পাকের। গিলাপ থাকলেও কাবা, না থাকলেও কাবা। নাপাকের জন্য পর্দার প্রয়োজন। খান্নাস মুক্ত মহাপুরুষ যিনি, যিনি আল্লাহর চেহারা হয়ে রয়েছেন, যিনি আল্লাহর চোখ হয়ে রয়েছেন, যিনি আল্লাহর কান হয়ে রয়েছেন, যিনি আল্লাহর জবান হয়ে রয়েছেন, তার জন্য কোনো তার সাথে পর্দা নাই। এইটা বুঝতেই দেয় না। সব হানে সব রোগের এক ঔষধ, প্যারাসিটামল দুই বেলা। কয় হুজুর, কয় কি শৈল বিষ, কয় প্যারাসিটামল। ডাক্তার সাহেব, আতুরা ডাক্তাররা যেরকম কয় শৈল বিষ, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় আটকিরা বিষ করে, কয় প্যারাসিটামল দুই বেলা। টাইফয়েড হয়েছে, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় লিভারের সমস্যা, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় হাঁপানি, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় পাইলস হয়েছে, কয় প্যারাসিটামল দুই বেলা। এই প্যারাসিটামলই দুই বেলা দিয়ে গেল সারা জীবন ভরা। কার লেগে জান্নাত, কার লেগে জাহান্নাম, কে জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে চলে গেছে আজ পর্যন্ত এইটা ডিফাইন করতে পারলো না। আর সমাজের এই সাধারণ কাঁচাগোলা মোমের মতো মানুষগুলোকে আর আমার এই মা বোনদেরকে এত অবহেলিত, কি অকথ্য ভাষায় কথা বলি, তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায়। মা, আপনারা জানবেন, প্রতিটা জিন এবং প্রতিটা নর এবং নারী এই কোরআনে ডাকা হয়েছে জাকারা ওয়া উনসা।
জাকারা ওয়া উনসা, জাকারা শব্দের অর্থ নর, উনসা মানে নারী। এই জাকারা উনসা যারা, এদের নফসের নিকটে, নফসের মধ্যে শয়তানও আছে খান্নাস রূপী, আবার রূহ আছে। আপনি যদি মুর্শিদের রসুলের ধ্যানের মাধ্যমে, দাইমি সালাতের মাধ্যমে, দাইমি সিয়ামের মাধ্যমে, হজ কুরবানির মাধ্যমে আপন নফসকে খান্নাস মুক্ত করতে পারেন, আপনিও আল্লাহর ওলিতে পরিণত হবেন। মেয়েরাও আল্লাহর ওলি হয়, ছেলেরাও আল্লাহর ওলি হয়। মেয়েরাও আল্লাহওয়ালা হয়, ছেলেরাও আল্লাহওয়ালা হয়। মেয়েরাও জান্নাতি হয়, ছেলেরাও জান্নাতি হয়। জান্নাতি কখনো দেহ হয় না, জান্নাতি হয় নফস। নফসের কোনো লিঙ্গ নাই, লিঙ্গ হয় দেহের। নর আর নারী হয় দেহ, নফস না। আর নারী বলা হয় সেই নফসকে যে নফস শয়তান যুক্ত, কারণ নফসের দেহ নাই। দেহের মধ্যে নফসের অবস্থান, দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নফসকে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নফসকে সেট করে দিছে। এর লেগে আল্লাহ কয় ইন কানাত ইল্লা সাইহাতু ওয়াহিদাতান, একটা বিকট আওয়াজে তোমার এই দেহ থেকে নফসকে আলাদা করে দেওয়া হবে। কিসে? আওয়াজে। বিকট একটা আওয়াজ হইব, এই আওয়াজ অন্য কেউ শুনবো না, যে দেহ থেকে নফস আলাদা হইব শুধুমাত্র সে শুনবে। আইসিইউতে আছে, গ্লাস দিয়ে আটকানো, তারপরেও অন্য কেউ শুনবো না। এই নফস আর রুহের পার্থক্য জানে না, পীর হইয়া বয়ে রইছে। নফস আর রুহের পার্থক্য জানে না, বিরাট বড় গবেষক হয়ে বয়ে রইছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। জীবনে কোরআন গবেষণাই করে নাই যে কোরআন কি বলতেছে। রুহের জন্য সওয়াব পাঠানো এটা কোরআন দর্শন বিরোধী কুফরি আকীদা। রুহের জন্য সওয়াব পাঠায় না, কারণ রূহ স্বয়ং জাত নূর। জাত নূরের জন্য কিসের সওয়াব পাঠাইবেন? আল্লাহর হাবিবের জন্য দোয়া করেন, আল্লাহর রসুলের জন্য। সারা কোরআনে দেখেন তো এক জায়গায় যে আল্লাহ বলছে যে আল্লাহর রসুলের জন্য দোয়া করেন। আল্লাহ বলছে যে নফস জুলুমকার, সেই নফস যেন আল্লাহর দরবারে বলে রব্বানা জালামনা আনফুসানা, হে আমার রব, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহর হাবিবের জন্য দোয়া করবেন না, খবরদার, আল্লাহর হাবিবের কাছে দয়া চাইবে। ওগো রাহমাতাল লিল আলামিন, ওগো সুলতান আরব, মালকে আরব, ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, সরকার দু আলম, তাজদার হারম, সাহেবে মিরাজ, সাহেবে আম্বিয়া, আমরা পাপী গুনাহগার না খান্দা না লায়েক, আপনার রহমত ভিক্ষা চাই। আপনি যে দয়ার ভান্ডার, আপনি যে রহমাতাল লিল আলামিন, আপনি যে সরওয়ারে কায়নাত, আপনি যে সুপারিশকারী, আপনার দয়া ব্যতীত আমাদের মুক্তি হবে না। ওগো আল্লাহর রসুল, আপনি আমাদেরকে একটু দয়া করেন, আপনার খাসুল খাস রহমত আমাদেরকে দান করেন। রহমাতাল লিল আলামিনের জন্য দোয়া করে না বাবা, আমরা এর জন্য অগ্রসর হইতে পারি না, আমরা ধ্বংস হই। আমাদের নফসের উন্নতি হয় না, সাংসারিক উন্নতি হয় না, পরিবারের উন্নতি হয় না, মানসিক উন্নতি হয় না। কারণ আল্লাহর হাবিবের জন্য আমরা দোয়া করি। আরে আমি হইল নামাজি, আমি নামাজি, আপনি নামাজি, নামাজি হইয়া রসুলের জন্য দোয়া করতে পারে? বলেন না, নামাজি হইয়া রসুলের জন্য দোয়া করতে পারে সে? মুসল্লি কোনোদিন ইমামের জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন রসুলের জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন নবীর জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন আব্দুহুর জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন রহমতের জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন কেতাবের জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন ইমামের জন্য দোয়া করতে পারে? মুসল্লি কোনোদিন কোরআনের জন্য দোয়া করতে পারে? আল্লাহর হাবিব সে নিজে কোরআন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা কোরআন, তিনি নুরি কোরআন। তার জবান মুবারক থেকে আল্লাহর বাণী আল কোরআন বের হয়েছে। আল্লাহর বাণী আল কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারকে পেয়েছি। আল্লাহর সবচেয়ে বড় রহস্য আল্লাহর হাবিব এবং আল্লাহর কোরআনের সবচেয়ে বড় রহস্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আল্লাহর হাবিবের জন্য আপনি দোয়া করেন। কেতাব হচ্ছে আল্লাহর হাবিব। কারণ আল্লাহ 3 দিনের ঈসা রুহুল্লাহকে সূরা মরিয়মে বলতেছে, ঈসা রুহুল্লাহ ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আমি হচ্ছি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কিতাব দিয়েছেন, আমি কিতাব নিয়ে এসেছি। 3 দিনের শিশু ঈসা রুহুল্লাহ কিতাব নিয়ে আসছিল। কোন কিতাব? এই বাইন্ডিং করা বই, এই কিতাব? ওই কিতাব কোন ভাষায় ছিল? ঈসা নবীর ভাষা তো আরবি ছিল না, ঈসা নবীর ভাষা ছিল হিব্রু। ঈসা নবীর মাতৃভাষা হিব্রু, আরবি নয়। কি গো বাবা, ঈসা নবী যদি কিতাব নিয়ে আসে তো মহানবী কি কিতাব নিয়ে আসে নাই? আল্লাহ কি বলে নাই আমি আপনাকে কিতাব দিয়েছি? আল্লাহ কি বলে নাই ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে আমার হাবিব, এই আসমান জমিনের সমস্ত যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করতেছেন। সেই আল্লাহ যিনি মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি হাকিম, সেই আল্লাহ উম্মিয়িনদের থেকে একজন নবী নির্বাচন করেছেন, যেই নবী মানুষদেরকে কেতাব শিক্ষা দেবে, যেই নবী মানুষদেরকে নফস পবিত্র করবে, যেই নবী মানুষদের আয়াত তেলাওয়াত করে শোনাবে, যেই নবী মানুষদেরকে হিকমত দান করবে। আর সেই নবীর জন্য আপনি দোয়া করেন, আপনি সওয়াব পাঠান, নিজের এত অহংকারী তাকাব্বুরি। 4 রাকাত ফরজ নামাজ পড়ছেন, কিছু আল্লাহ রসুলের কোরআন, এই কোরআন আল্লাহ রসুলের বাণী। আল্লাহ কোরআনে বলতেছে ইন্না ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম। দুইটা সূরার মধ্যে 69 নম্বর সূরার 40 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। আর রসুলের বাণী পইরা, আল্লাহর বাণী আল কোরআন পইরা আল্লাহর রসুলের লেগে এটার সওয়াব পাঠায়। শুনছেন? আপনার টাকা আপনার এই দাঁড় দেয়, আপনার বাড়ি আপনার এই ভাড়া দেয়, আপনার বাড়ি আপনারে থাকবার দেয়, দয়া করলাম। রুহের জন্য যারা দোয়া করে এরাই বিপথগামী, এরাই পথভ্রষ্ট। যে সমস্ত জ্ঞানী গুণী পীর মাশায়েখ আছে না, যারাই রুহে সওয়াব পাঠায়, এগো থেকে ফুল স্পিরিটে ভাইগা যাইবেন, ইমান বাঁচাইবার হইলে 100 মাইল স্পিরিটে ভাগবেন। কারণ এই রুহের পার্থক্যই জানে না, রুহ কারে কয় বুঝেই নেই। এরা আল্লাহর লেগেও সওয়াব পাঠায় দেয়। কত ভয়ানক লোক এরা, আল্লাহর লেগে সওয়াব পাঠায় দেয়। রুহ সম্পর্কে 21টা আয়াত আছে। আমি এই 250 নফস সম্পর্কে 250 আয়াত আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো, 21টা আয়াত তুলে ধরবো রুহ সম্পর্কে। কিন্তু আপনাদের শোনার মতো এত ধৈর্য শক্তি হবে না, আর এত লুট কুলাইতেও পারবেন না। ধীরে ধীরে হোমিওপ্যাথি ওষুধের মতো 3 বেলা 5 ফোঁটা কইরা আস্তে আস্তে দিতে হইব। ঠাস করে দিলে আবার টাস করে ফেটে যাব গা। আল্লাহর অলির কাছে সিনার এলেম আছে, এবাদত করে মজা পাইবেন আল্লাহর অলির গোলামি করলে, এবাদত করে মজা পাইবেন আল্লাহর রসুলের গোলামি করলে। নিজের ইচ্ছা মতো এবাদত করবেন, জুলুম মনে হইব, কষ্ট মনে হবে না।